যা দেখলাম লক্ষ লক্ষ লোক, তার মানে সনাতনীরা সব এক ছাতার নিচে আসছে, এটাই সব থেকে আনন্দের বিষয়। আজ এই রামনবমীতে এটাই উইশ করি কে সবাইকে রাম ভগবান ভালো রাখে।
একটা বিষয় সেটা জানার ইচ্ছে যে রাজ্যের শাসক দল তারাও আজকে সক্রিয়ভাবে, সে কোথাও মন্ত্রী, কোথাও বিধায়ক, কোথাও জেলা সভাপতি, প্রত্যেকে রাস্তায় নামছেন, তারাও রামনবমীতে মিলিত হচ্ছেন। এটা কি খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে?
মর্যাদা পুরুষোত্তম কো এটাই বলবো কে সবকো সুমতি দে ভগবান, এর থেকে বড় আর কি বলবো। নেক্সট।
আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে সমস্ত চাকরি হারা হয়েছেন সুপ্রিম কোর্টের রায়, তাদের সঙ্গে নেতাজি ইন্ডোরে তিনি বৈঠক করবেন, তাদেরকে হয়তো কোনো সমাধানের পথ তিনি বের করার একটা বার্তা দেবেন
দেখুন, উনি কি করবেন সেটা বলতে পারছি না, তবে এইটুকু আমি বলতে পারি যে ভগবানের কাছে প্রার্থনা করি, রাম ভগবান কিছু একটা এমন করে দাও যেন এদের সবার কিছু ভালো হয়,
যারা যোগ্য।
মানে যারা কষ্টে রয়েছে তাদের তাদের কিছু করে দাও। কেননা I am really very sad about whole the whole thing, but যদি ভগবান করে দেন তো খুব খুশি হব।
এবং এই যে যারা চাকরি হারিয়েছেন তাদের একটা বড় অংশ তারা বলছেন যে একুশ তারিখ, একুশে এপ্রিল, পনেরো তারিখ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে সময় দিচ্ছেন, কোনো সমাধান সূত্র না বেরোলে একুশে এপ্রিল তারা নবান্ন অভিযান করবেন, কারণ রাজ্য সরকারের উপরে তারা ভরসা রাখছেন পনেরো তারিখ পর্যন্ত।
তার মানে they have lost faith in the government and that's not a good sign. They have lost faith in the government K government আবার কোনো কোনো উল্টো চাল খেলে কিছু করে দিলে ওদের ক্ষতি হতে পারে। So let's see what happens, then then we'll think about it, then we'll also think about.
দাদা সুদীপ সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন এই উৎসবের মধ্যে দিয়ে বিজেপি চাইছে বিবাদ করা, ছাব্বিশে মমতাকে ক্ষমতাচ্যুত করা।
সুদীপ বন্দ্যোপাধ্যায়,
বিবাদ করা,
হ্যাঁ, মানে বিভেদ করে
হ্যাঁ, বিবাদ বিবাদ।
বিভেদ করে বাদ, কিসের বিভেদ?
বিবাদ তৈরি করা।
কার সাথে বিভেদ? রামনবমীতে কার সাথে বিভেদ করব? কার সাথে বিভেদ করব? This the Hindu festival, বিভেদ করার কোনো প্রশ্নই ওঠে না। আর তবে নিশ্চয়ই will try to dislocate this government, এটা তো চেষ্টা করবোই কে এর যে এ through this, that I don't agree, through our efforts will definitely try to dislocate, dislodge this government, মানে গভর্নমেন্টকে পদচ্যুত পদচ্যুত করার চেষ্টা করবো, গভর্নমেন্ট তার থেকে পড়ে যাক তারই চেষ্টা হবে।
আজকে কীভাবে দেখছেন?
This is a great sign. এটাই তো চাই, এটাই তো চাই একটা সবাই মিলে। দেখুন, রাজনীতি একটা অন্য জিনিস, রাজনীতি একটা অন্য জিনিস, ধর্ম একটা অন্য জিনিস, কিন্তু এটা এটা যখন দেখা হচ্ছে তার মানে গুড, আমি তো মনে করি এটা ভেরি ভেরি গুড সাইন। এটাই যেন কন্টিনিউ হয়। কেননা কিছুদিন আগেই তো মালদাতে দেখলেন কত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা তো উপেক্ষিত নয়। It is something not acceptable. এই যে এইসব জিনিসই অ্যাকসেপ্টেবল, এটাই ভালো, এটাই এরকম হয় হওয়া উচিত।
আপনার কাছে আমি শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে সেই রায়ের পর তৃণমূলের তরফে বলা হচ্ছে যে কোথাও একটা চক্রান্ত করা হচ্ছে, এই ছাব্বিশ হাজার জনের চাকরি সেটাকে বাতিল করিয়ে রাজ্যে একটা অস্থিরতা তৈরির চেষ্টা তৃণমূল বলছে, কি বলবেন?
চক্রান্ত, সুপ্রিম কোর্টের কাছে চক্রান্ত চলে? সুপ্রিম কোর্টের সামনে কে চক্রান্ত করবে? It's so absurd. দেখুন, এত লোকের চাকরি গেছে, সহানুভূতি, দুঃখ আছে, কিন্তু সব কিছুর পেছনে এই সরকার দায়ী। No matter what you try to prove, একশো এক পার্সেন্ট দায়ী হলো এই সরকার। এখন এই সরকার কিভাবে এটাকে গুছিয়ে গাছিয়ে গোড়া বা পাকিয়ে একটা খিচুড়ি জিলিপি করার চেষ্টা করবেন, it's not possible.